করো। পড়াশোনার পাশাপাশি কিন্তু খেলাধুলা করতে হবে, ঠিক আছে? প্রতিদিন বিকেলে স্কুল থেকে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে অল্প স্বল্প করে খেলবা, ঠিক আছে? মোবাইল বেশি ঘাটা যাবে না, খেলাধুলায় মনোযোগ দিতে হবে, তাইলে পড়াশোনা ভালো হবে, ঠিক আছে? আসো আসো, তুমি আসো।
যাও, নিয়ে যাবে।
খেলা কর, দোতলায় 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 কোন দিক দিয়ে যাবো, তাই কয় দিই।
Belkuchi diabetic centre and community হাসপাতাল, মতিন সাহেবের পুকুরের পূর্ব পার্শ্বে, মুকুন্দগাতি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ।
এটা দেলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় উদ্যোগে ছাত্রছাত্রীকে রাতুল ভূইয়া খেলার জন্য কিছু গেঞ্জি উপহার দেয়। এই গেঞ্জি পেয়ে ছাত্রছাত্রী খুবই আনন্দিত ও খুশি। এই আনন্দিত ধরে রাখার জন্য আমরা সর্ব চেষ্টা করতেছি।
সমস্ত ছাত্রছাত্রীকে জার্সি বিতরণ করেন, এটাতে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। সমস্ত ছাত্রছাত্রী খুব খুশি। আমাদের এই অবহেলিত এই দেলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসলে অনুদান বলতে কোনো কিছু আসে নাই, এটাই সর্বপ্রথম। তা আমি তাদের তার দীর্ঘায়ু এবং মনের আশা পূর্ণ করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। আর ছাত্রছাত্রীদের এই ধরে রাখার জন্য এইরকম ব্যবস্থা সর্বময় সবসময় যেন বজায় থাকে এই কামনা করি।
আমরা আজকে এসেছি দেলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, আমাদের দুই নং ওয়ার্ড বেলকুচি পৌরসভার মধ্যে। আমাদের এখানে কাউন্সিলর জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম বড় ভাই, উনি বলেছিল যে এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে কিছু জার্সি এবং বল দিয়ে খেলার জন্য উৎসাহিত করার জন্য। মূলত আপনারা জানেন যে এই সময়টা ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটা অতি জরুরি, তাদের উৎসাহ প্রদান করার জন্য এবং মোবাইল নামক যে মরণ ব্যাধি নামক যে যন্ত্রটি আছে সেটা থেকে দূরে রাখার জন্য আমাদের আজকের এই ক্ষুদ্র প্রয়াস। আমি ধন্যবাদ জানাচ্ছি শহীদুল ভাইকে। আমাদের।